আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। দেখুন আমার প্রিয় ভাই ও বোনেরা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক প্রতিষ্ঠান ভূমি মন্ত্রণালয়ের আওতাধীন প্রশাসনিক শাখা এক হইতে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আমরা কর্তৃপক্ষের দেওয়া অফিসিয়াল ওয়েবসাইটও দেখতে পাচ্ছি। আপনি চাইলে এই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে আসতে পারেন। এখানে স্মারক নম্বর দেওয়া রয়েছে এবং এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 24শে ডিসেম্বর 2025-এ। দেখুন নিয়োগ বিজ্ঞপ্তিতে কর্তৃপক্ষ কি বলেছেন। ভূমি মন্ত্রণালয়ের রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্যপদসমূহে অস্থায়ী ভিত্তিতে সরাসরি নিয়োগের উদ্দেশ্যে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদনপত্র আহ্বান করা হচ্ছে। সেই সাথে এখানে স্পষ্ট করে কর্তৃপক্ষের অফিসিয়াল ওয়েবসাইটটি দেওয়া রয়েছে। আপনি চাইলে এখনই এই অফিসিয়াল ওয়েবসাইটটি ভিজিট করে আসতে পারেন। দেখুন যেখানে সর্বমোট পদের সংখ্যা রয়েছে 3070টি। ভূমি সহকারী কর্মকর্তা দেখুন 1250টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমান ডিগ্রি অর্জন করতে হবে। এরপর হচ্ছে ইউনিয়ন ভূমি উপসহকারী কর্মকর্তা, যেখানে 980টি শূন্যপদ রয়েছে। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক বা এইচএসসি পাশ করতে হবে। এরপর রয়েছে সার্ভেয়ার, যেখানে 450টি শূন্যপদ রয়েছে। এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে কারিগরি শিক্ষায় সার্ভে ডিপ্লোমা কমপ্লিট করতে হবে। এরপর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে 250টি শূন্যপদ রয়েছে। এখানে আপনি এইচএসসি পাশ করে আবেদন করতে পারেন। তবে অবশ্যই কম্পিউটার টাইপিংয়ে প্রতি মিনিটে গতি থাকতে হবে বাংলায় 20 এবং ইংরেজিতে 20 শব্দ। অবশেষে আমরা দেখতে পাচ্ছি অফিস সহায়ক বা এমএলএসএস, যেখানে 140টি শূন্যপদ রয়েছে। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক বা এসএসসি পাশ করে আপনি এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন। আবেদনের সময়সীমা দেখুন, আবেদন শুরু 26শে ডিসেম্বর 2025-এর সকাল 10 ঘটিকা থেকে এবং আবেদনটি শেষ হবে 20শে জানুয়ারি 2026-এর বিকেল 5 ঘটিকার আগ মুহূর্ত পর্যন্ত। এবং বয়সসীমাটা দেখুন, 1 ডিসেম্বর 2025 হিসেব করে সাধারণ প্রার্থীর ক্ষেত্রে 18 থেকে 32 বছরের মধ্যে বয়সসীমা থাকতে হবে। এবং আবেদন প্রক্রিয়াটি দেখুন, আগ্রহী প্রার্থীদের কর্তৃপক্ষের দেওয়া অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে আবেদন কার্যক্রম সম্পূর্ণ করতে হবে। আবেদন ফর্মে প্রার্থীর রঙিন ছবি 300 বাই 300 পিক্সেল এবং স্বাক্ষরিত ছবি 300 বাই 80 পিক্সেলের স্ক্যান করে আপলোড করতে হবে। আবেদনপত্র সাবমিট করার পর প্রাপ্ত ইউজার আইডি ব্যবহার করে 72 ঘন্টার মধ্যে টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে আবেদন ফি জমা দিতে হবে। পরীক্ষার আবেদন ফি কত টাকা দেখুন, প্রথম থেকে চতুর্থ ক্রমিক পদের জন্য চার্জ সহ 223 টাকা মাত্র এবং পঞ্চম ক্রমিক পদের জন্য সার্ভিস চার্জ সহ 112 টাকা মাত্র। এবং গুরুত্বপূর্ণ নির্দেশনাবলীতে আমরা দেখতে পাচ্ছি, অসম্পূর্ণ বা ভুল তথ্য সম্বলিত সরাসরি আবেদন বাতিল বলে গণ্য হবে। প্রার্থীকে মৌখিক পরীক্ষার সময় সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্র এবং নাগরিকত্ব সনদ প্রদর্শন করতে হবে। নিয়োগ সংক্রান্ত যে কোনো পরিবর্তন বা বিস্তারিত তথ্য ভূমি মন্ত্রণালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে পাওয়া যাবে। তো আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আমাদের আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং কমেন্ট বক্সে লিখে জানাবেন আমাদের আজকের ভিডিওটি আপনি বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন।
সে সাথে অন্যান্য বন্ধুবান্ধবদের সাথেও শেয়ার করুন, যেন তারাও কোনো না কোনোভাবে উপকৃত হতে পারে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে দিন, যেন আমাদের নতুন ভিডিও নোটিফিকেশন আপনার কোনোভাবেই মিস না হয়ে যায়। আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।